নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো মানকচু বাটা। তার জন্য এখানে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ মানকচু। প্রথমে মানকচুর ভালো করে খোসা ছাড়িয়ে নিতে হবে, তারপরে ধুয়ে মানকচুটাকে ঘষে নিতে হবে। এই রান্নাটা আমি পুরোপুরি বরিশাল ডিস্ট্রিক্টের মতো রান্না করব। আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারাও রান্না করে দেখতে পারেন। ঘষা হয়ে গেলে মিক্সচার ব্লেন্ডারের মধ্যে দিয়ে তার মধ্যে অবশ্যই স্বাদ মতো লঙ্কা দিয়ে নেবেন। আপনারা আপনাদের পরিমাণ মতো লঙ্কা নেবেন। এখানে আমি আমার পরিমাণ মতো লঙ্কা দিয়ে নিয়েছি। নিয়েছি সাদা সর্ষে, কালো সর্ষে, চিনে বাদাম, গুঁড়ো দুধ এবং স্বাদ মতো নুন ও চিনি। এখানে আমি চিনে বাদাম নিয়ে নিয়েছি, কারণ এখানে আমি কোনো রকম নারকেল ইউজ করিনি। পেস্ট হয়ে গেলে তার মধ্যে আরেকটু সর্ষের তেল দিয়ে আরেকবার পেস্ট করে নামিয়ে নিলেই রেডি কচু বাটা। আমি এভাবে কচু বেটেছি, আপনারা এইভাবে বেটে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আপনাদের কাছে অনুরোধ রইল, অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ভিডিওটি এই অবধি, ধন্যবাদ।